যারা ওজন কমাতে চান তাদের জন্য এই গরমে আপেলের এই সালাদটা বানালাম। আসলে কখনো হতাশাকে প্রশ্রয় দিবেন না, নিজের উপর আস্থা রাখতে হবে। মানুষকে দুঃখের কথা বলে আসলে কোনো লাভ হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন সকাল 11টা বাজে। আমি এই যে বিফ নিয়েছি, এক কাপ মতো বিফ নিয়েছি লম্বা করে কাটা। তো এটাকে ম্যারিনেট করে রাখবো। কর্নফ্লাওয়ার, গোলমরিচের গুঁড়া, ডিম এবং সব কিছু মিলিয়ে সয়া সস দিয়ে আমি ম্যারিনেট করে রাখতেছি। বেকিং সোডা নিয়েছি। তো আমি এখানে এর মধ্যে আমি একটু বাজার থেকে ঘুরে আসবো, যেহেতু একটু সালাদ সবজি নাই, তো সালাদ সবজি আনার জন্য আমাকে যেতে হবে একটু সুপার শপে। এই তো আমি নিচে নেমে এসেছি, যাচ্ছি এখন। তো ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি এখানে আমরা ফ্রান্সে আমরা কি কি সবজি পাওয়া যায় আর এখানে কত দাম দিয়ে কিনি। তো সব রকম সবজি পাওয়া যায়। বাঙালি দোকানে তো বাংলাদেশের সবজি পাওয়া যায়, আর এসব দোকানে হচ্ছে ফরাসি এদেশের সবজিগুলো বেশিরভাগ পাওয়া যায়। তো আজকে একটু সালাদ বানাবো। বাসায় দেখলাম যে সালাদ নাই, শসা, টমেটো, গাজর আনতে হবে। ডায়েট সালাদ একটা বানাবো, আপেল দিয়ে সালাদ করব। তো এই সালাদটা গরমে কিন্তু খুবই ভালো, আর যারা ওজন কমাতে চান তাদের জন্য তো খুবই ভালো। তো এই তো আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে তরমুজ। এই সময় তরমুজ, সামারের সময় তরমুজ পাওয়া যায়, তরমুজ কেটে আস্ত পাওয়া যায়। আপেল, কয় রকমের আপেল, লেবু। এই সাইডটা যাই, এই পাশে কলা। তো আমি দেখি এখানে টমেটো, কয়েক রকমের টমেটো, এখানে ভ্যারাইটিস টাইপের টমেটো, পেঁয়াজ, আলু থাকে, যেগুলো দামটাও কিন্তু ডিফারেন্ট হয়, বেশি দামের কম দামেরও আছে এখানে। দেখতে পাচ্ছেন কয় রকমের টমেটো, পেঁয়াজ, আলু কয়েক রকম থাকে। ফুলকপি, এটা হচ্ছে ধনিয়া পাতা, বড় বড় ধনিয়া পাতা। তো আমি শসা নিব। এই তো আমার হয়ে গেল, আমি এখন যাচ্ছি। আমার কেনাকাটা শেষ, অল্পই কিনলাম। এই তো অলরেডি বাসা চলে এসেছি। যে বিফটা আমি ম্যারিনেট করে রেখেছি সেটা এখন আমি তেলে দিয়ে ভাজবো। তো এটা হাই হিটে ভেজে নেবো আমি তাড়াতাড়ি করে। তো আমি এটাই কিন্তু আজকে আমি দুই রকম করে নাস্তা বানাবো। তো এটা হচ্ছে একটা বানাবো হচ্ছে সবজি দিয়ে। এখন আমি ভেজে নিচ্ছি এটাকে।
আজকে আমি এর সাথে সবজি হিসেবে নিয়েছি ক্যাপসিকাম, পাতাকপি এবং গাজর নিয়েছি। তো পাতাকপি তো মাস্ট নিতে হবে, এর সাথে অন্য যে কোনো আপনারা নিতে পারেন। তো পাতাকপি একটু বেশি নিয়েছি, যেহেতু রান্নার পরে এটা কিন্তু আবার একটু কমে যায়। আর রসুন কুচি, আদা কুচি আর পেঁয়াজ। তো দেন আমি এটা রান্না করব। এর সাথে কিন্তু আমি আবার soya sauce, dark soya sauce দিব, ওয়েস্টার সস সেটা পরে দিব আমি। তো আসলে কখনো হতাশাকে প্রশ্রয় দিবেন না। আপনি খারাপ অবস্থায় থাকলে কেউ কিন্তু আপনাকে পাত্তা দিবে না। তেলা মাথায় তেল সবাই দিতে পছন্দ করে, এজন্য নিজের উপর আস্থা রাখতে হবে। মানুষকে আসলে দেখায় লাভ কি, আপনার পার্সোনাল কোনো সমস্যা আসলে এখন তো দেখি ফেসবুকে সবাই যার যার সমস্যা নিয়ে আসে, আসলে এটা বুঝি না। মানুষকে বলে তো লাভ নাই, তাই না? এটা আসলে একমাত্র আল্লাহ পারবে আপনার সমস্যাটা সমাধান করতে। তাই আল্লাহর কাছে আসলে আমাদের চাইতে হবে। মানুষকে দেখায়, মানুষকে বলে তো লাভ নাই। উপরে ফিটফাট থাকলে আসলে নিজের মনটা কিন্তু ভালো থাকবে, চেহারাও ভালো থাকবে, প্লাস বয়সের ছাপটাও কিন্তু আপনি ধরে রাখতে পারবেন। বয়সের ছাপ ধরে রাখার উপায় হচ্ছে নিজেকে ফিট রাখা। উপরে আপনি আল্লাহর কাছে চাবেন, আল্লাহর কাছে সাহায্য চাইলে অবশ্যই আল্লাহ একমাত্র আল্লাহ পারবে আপনার সমস্যার সমাধান করতে। মানুষ এই তো আমি এখন কিছুক্ষণ নাড়ার পরে আমি এর মধ্যে সসটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে হচ্ছে লাইট সয়া সস আর ডার্ক সয়া সস এবং ওয়েস্টার সস, চিলি সস আর টমেটো সস নিয়েছি। এটি আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। তো আমি এখন হাই হিটে কিছুক্ষণ নাড়বো, 4-5 মিনিট নাড়ার পরে আমার হয়ে যাবে। তো আপনারা যারা আমার চ্যানেলে প্রথম দেখছেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটি ফলো করতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এই তো আমার হয়ে গেল। একটু আমি টেস্ট করে দেখতেছি, শুধু খেতেই ভালো লাগতেছে, তবে এটা পরোটা এবং লুচির সাথে তো খুবই ভালো লাগবে। তো এখন আমি সালাদ করব, ডায়েট সালাদ। এটা হচ্ছে পাতাকপি নিয়েছি আমি, আর আপেল নিয়েছি, গাজর এবং শসা। তো এখন আমি এটা চিনি আর লবণ দিয়ে একটু কষলাই নিব। পাতাকপিটা যেহেতু একটু শক্ত হয়ে থাকে তো এটাকে একটু সফট করে নেব, যেহেতু পাতাকপিটা কাঁচা খাওয়া হচ্ছে, যার কারণে আমি লবণ আর চিনি দিয়ে একটু কষলাই নিচ্ছি। এই দেখেন একদম পুরো নরম হয়ে গেল। এরপরে আমি এটা এর সাথে মিশাবো। এর সাথে আমি লেবু রস এবং অলিভ অয়েল আর মাস্টার্ড সস দিব।
এটা কিন্তু ডায়েট যারা ওজন কমাতে চান তাদের জন্য খুবই ভালো একটা সালাদ। এটা হচ্ছে সন্ধ্যার সময় কিংবা হচ্ছে সন্ধ্যার সময় খেলে রাতের ডিনার আপনার না করলেও হবে, আর কিংবা দুপুরের টাইমে। লেবুর রস দিয়ে দিলাম আমি। আর এখানে আমি কাঁচামরিচটা দিই না, এখানে আমি সরিষার সসটা দিচ্ছি। এটা অনেক ঝাঁঝ, যার কারণে কাঁচামরিচটা না দিলেও হবে। আমি কিন্তু এর আগে অনেকটা ডায়েট সালাদ দেখিয়েছি আপনাদের, তো আমি এক এক সময় এক এক রকম সালাদ করে খাই। আসলে সব প্রতিদিন আসলে একরকম কিন্তু সালাদ খেতে ভালো লাগে না, আর সামারের সময় সালাদগুলো কিন্তু খুবই ভালো। তো আমি একটু খেয়ে টেস্ট করে দেখতেছি লবণ টবণ সব ঠিক আছে কিনা, তবে আমার কাছে একটু ঝাল কম মনে হচ্ছে, আর ঝাল আমার লাগবে। তো আমি বারান্দায় যাই, চলুন দেখে আমার গাছ থেকে কাঁচামরিচ নিয়ে আসি। গাছের পাতাগুলো কেন জানি হলুদ হয়ে যাচ্ছে একটু, কিছুদিন আগে অনেক ফুল ফুটেছিল, এখন আবার দেখি একটু কমে গেছে। এই কালারগুলো এটা সেদিন নিয়ে এসেছিলাম,
এই কালারটা সবচেয়ে সুন্দর।
এই কালারটা, এই ম্যাজেন্টা কালারই দুই রকম নিয়ে এসেছি, এটা অনেক সুন্দর লাগতেছে। কিন্তু এই গাছটা কেমন যেন হয়ে যাচ্ছে, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। এটা অ্যালোভেরা সেদিন নিয়ে এসেছিলাম, এটা পাতা অনেক কটা নতুন পাতা হয়েছে, 6 ইউরো দিয়ে নিয়ে এসেছিলাম। কাঁচামরিচ, এটা কিন্তু গত বছরের কাঁচামরিচ, এবছর আবার দেখি একই কাঁচামরিচ গাছে আর কি হয়েছে। দুইটা গত বছরের ছিল, বেশি হয় নাই, দুইটা কাঁচামরিচে মাত্র কয়টা মাত্র হয়েছে, এই 12-15টার মতো কাঁচামরিচ। আর এবছর যেগুলো লাগিয়েছে সেগুলো এখনো হয় নাই। তো এরপরে আমি একটা গ্রিন চাটনি বানাবো। এটার জন্য আমি টক দই নিয়েছি, 2 চামচ টেবিল চামচ টক দই নিয়েছি। এর সাথে আমি কাঁচামরিচ এবং পুদিনা পাতা আর হচ্ছে ধনিয়া পাতা একসাথে মিক্সড করে সেটা আমি দিচ্ছি এর সাথে। তো এর সাথে যদি চিনিও দিবে, তো আমি এখন চিনি দিব না, লবণ দিব এবং লেবুর রস দিচ্ছি। এই তো আমার হয়ে গেল হচ্ছে গ্রিন চাটনি, আর সাথে হচ্ছে সালাদ, ডায়েট সালাদ, আর সাথে আমি পরোটা খাবো, এর সাথে পরোটা ভাজবো আমি। তাহলে beef stir fry, পাতাকপি দিয়ে সবজি দিয়ে বিফ স্টির ফ্রাইয়ের সাথে এই সালাদ এবং পরোটা কিংবা লুচি।
আমি হচ্ছে তেল দিয়ে পরোটা ভাজছি, আর ওর জন্য, আপনার ভাইয়ের জন্য তেল ছাড়া, আর আমার মেয়ের জন্য হচ্ছে এখন নুডলস। ওর জন্য আমি নুডলসটা সিদ্ধ করে রেখেছি এবং যে স্টির ফ্রাই, বিফ স্টির ফ্রাইটা আমি আমার এই নুডলসের সাথে অর্ধেকটা দিয়ে দিলাম। এটাও কিন্তু খেতে খুবই মজা, মানে নুডলস এটা করে দিতে পারেন খুব শর্ট টাইমের মধ্যে, মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাবে আপনার দুই রকমের। একটা হচ্ছে এটা টিফিনও, বাচ্চাদের টিফিনও দেওয়া যায়, আর ওটা তো সকালে নাস্তার সাথে পরোটা কিংবা সব কিছুর সাথে খাওয়া যায়। এই গরুর মাংসের বিভিন্ন রেসিপি এভাবে করা যায়। আর আসলে অনেক সময় মুরগি দিয়েও এটা করা যায়, তবে মুরগি মাংস অনেক সময় খেতে খেতে মানে বোরিং লাগে, তখন গরুর মাংস দিয়েও এসব করা যায়, বিভিন্ন টাইপের রেসিপি এভাবে করা যায়, বাচ্চাদের টিফিনও দেওয়া যায়। তো বিফ স্টির ফ্রাইটা এভাবে আসলে বিভিন্নভাবে করা যায়, আর এটা বিভিন্নভাবে খাওয়া যায়। নুডলসের সাথেও ভালো লাগে, আবার শুধু খেতেও ভালো লাগে, রাইস কিংবা পরোটা লুচির সাথেও খেতে ভালো লাগে। তো এই তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি এপিসোডে। আল্লাহ হাফেজ।